আপনারা জীবনে একবার না একবার হলেও Oggy And The cockroaches কার্টুনটি অবশ্যই দেখে থাকবেন। আর আপনি কি জানেন বিখ্যাত cartoon series Oggy and the ককরোচের voice কে দিয়ে থাকে? তাছাড়া বিখ্যাত কার্টুন সিরিজ motu patlu ও ছোটা ভীমের ভয়েস কে দিয়ে থাকে? তবে আপনারা জানলে অবাক হবেন, Oggy And The ককরোচের সমস্ত ক্যারেক্টারের ভয়েস একজন পার্সনই দিয়ে থাকেন। আর আজকের এই ভিডিওতে আমরা জানবো এই বিখ্যাত কার্টুন সিরিজগুলির আসল ভয়েস কারা দিয়ে থাকেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এই বিখ্যাত কার্টুন সিরিজগুলির ভয়েস কারা দিয়ে থাকেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে রয়েছে বিখ্যাত cartoon series Oggy and the cockroaches. সত্যি কথা বলতে Oggy And The ককরোচেসের হিন্দি ডাবিং ভার্সন দেখতে অনেক ভালো লাগে এবং আমার পছন্দের কার্টুনগুলির মধ্যে এটি অন্যতম। যাই হোক, Oggy And The cockroaches কার্টুনটির জন্ম হয় মানে আবির্ভাব হয় 6 সেপ্টেম্বর 1998 সালে এবং এই কার্টুন সিরিজটি মূলত একটি ফরাসি কার্টুন সিরিজ। আর এই কার্টুন সিরিজটির সব ক্যারেক্টারের ভয়েস একজন ব্যক্তি দিয়ে থাকেন, যেমন ওগি, জ্যাক, গগন মগন মানে ককরোচেস, সবকটি ক্যারেক্টারের ভয়েস দিয়ে থাকেন সঞ্জয় কেনি। পুরো ওগি কার্টুনকেই তিনি হিন্দিতে ডাবিং করে থাকেন। আপনারা নিজের কানেই তার ভয়েস শুনে নিন।
नन्हे मुन्ने बच्चे, तेरी मुट्ठी में क्या है? <laughs> मुट्ठी में है तकदीर हमारी, हमने किस्मत को बस में किया है। अरे बस कर, बस कर, बच्चे की जान लेगा क्या?
আর হ্যাঁ, আপনারা কারা কারা ওগি কার্টুনটিকে পছন্দ করেন নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর আসে বিখ্যাত cartoon series Motu Patlu. Oggy cartoon সিরিজের মতোই motu patlu কার্টুনেও বেশিরভাগ ক্যারেক্টারের ভয়েস শুধু একজন পার্সনই দিয়ে থাকেন। আর এই কার্টুন সিরিজ প্রথমে নিকোলোডিয়ানে প্রচার করা হয়েছিল, যেটি কমিকস সিরিজ লটপটের উল্টো ছিল। এটি 16 অক্টোবর 2012 সালে প্রথম শুরু হয়, যার প্রথম পর্ব ছিল জন বানেগা ডন। এটি বাচ্চাদের খুব প্রিয় একটা কার্টুন সিরিজ। এই কার্টুনের দুটি প্রধান চরিত্র হলো মোটু ও পাতলু, যারা ফুরফুরি নগরে বাস করে, আর তাদের প্রতিবেশী ইন্সপেক্টর চিংগাম, ডাক্তার ঝাটকা, ঘাচিটারাম, বক্সার ও এই কার্টুন সিরিজের ভিলেন জন ও তার দুই চামচা। এই সবকটা ক্যারেক্টারের ভয়েস দিয়ে থাকেন সৌরভ চক্রবর্তী। তাছাড়া মোটুর ফাগনে ছোটুর ভয়েসও দিয়ে থাকেন এই সৌরভ চক্রবর্তী। তিনি শুধু কার্টুনই নয়, টিভি সিরিয়াল এবং মুভিতেও ভয়েস দিয়ে থাকেন। তিনি শুধু হিন্দি নয় বরং বাংলাতেও ডাবিং করে থাকেন। আর তিনি একজন ভয়েস আর্টিস্টের পাশাপাশি একজন অভিনেতাও। আপনারা নিজের কানেই তার ভয়েসগুলি শুনুন।
अरे भैया, खाली पेट दिमाग की बत्ती नहीं जलती।
ऐसा है मोटू, जॉन बनेगा डॉन। कौन बोलता है जॉन बनेगा डॉन, जॉन को रोकेगा कौन?
ओए मेरे यार, ऐसा मत करो यार, कमाल है यार, मार छुटिया पापड़ वाले नु।
এরপর রয়েছে chhota bhem. আপনারা অনেকেই হয়তো এই কার্টুনগুলিকে ছোটবেলায় দেখেছেন কিংবা আমার মতো এখনো দেখেন, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা জানেন না যে এই বিখ্যাত কার্টুন সিরিজটির আসল ভয়েস কে দিয়ে থাকেন। তো যেহেতু chhota bhem কার্টুন সিরিজটিতে ক্যারেক্টারের সংখ্যা অনেক, তাই একজন পার্সনের পক্ষে সব ক্যারেক্টারের ভয়েস দেওয়া সম্ভব নয়, যেমনটা আমরা দেখে থাকি ওগি ও motu patlu কার্টুনের ক্ষেত্রে। আর chhota bhem কার্টুনটিতে ভীম ক্যারেক্টারের ভয়েস দিয়ে থাকেন সোনাল কৌশল।
राजकुमारी वापस आएगी बाबा।
और वो सब बच्चे भी आजाद होंगे। जूहू के इशारों पर नाचना अब बंद होगा।
इशारों पर नाचना अब बंद होगा।
ये भीम का वादा है।
সোনাল কৌশল শুধু ভীম নয়, doreamon কার্টুনের ভয়েস ওভারও করে থাকেন, যেমনটা আপনারা নিজের কানেই শুনে নিন।
हेलो दोस्तों, मेरा नाम है doreamon. नोबिता मेरा सबसे अच्छा दोस्त है।
আর এই সিরিজের যোগ্য মানে বানরের আওয়াজ দিয়ে থাকেন রাজেশ কাফা।
मेरे दद्दू, मैं तो आपको नहीं जानता।
এছাড়াও এই সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার কালিয়া, যার আওয়াজ দিয়ে থাকেন সাবিনা মালিক মৌসুম। আর ইনি বাহুবলী মুভিতে রাজমাতা শিবগামীর আওয়াজও দিয়েছিলেন।
पर छल छाया तो आसमान में कहीं छू हो गया है भीम।
তাছাড়াও কালিয়ার আওয়াজ আরেকজন পার্সনও ডাবিং করেন, ইনি হচ্ছেন সাইলি দুবে।
के लिए आपको एक हट्टे कट्टे अंगरक्षक की जरूरत है।
আর কালিয়ার দুই চামচার আওয়াজ দিয়ে থাকেন জিগনা ভাদরাজ।
कालिया उस्ताद को लिख ही नहीं रहे, बस हवा में घूरे जा रहे हैं।
এই chhota bhem cartoon সিরিজটির আরেকটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার রাজুর ভয়েস দিয়ে থাকেন জুলি তেসওয়ানি।
लो, हम बेकार ही परेशान हो रहे थे।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের ভিডিও নিয়মিত দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।